আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটাও শুরু করলাম সেই রান্নাঘর থেকেই, আর দুপুরের রান্নাটা দিয়ে শুরু করে দিলাম। তো আজকে একটা আনকমন রান্না করতেছি, তবে এটা এভাবে আর কখনো রান্না করা হয় নাই, তো ফার্স্ট টাইম রান্না করতেছি আর আপনাদের সাথে একটু শেয়ারও করতেছি। তো আশা করছি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর একটা লাইক অবশ্যই দিবেন। তো আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিলাম। তো আগের ভিডিওতে দেখেছিলেন আমি তেল ফিল্টার করেছিলাম একটা টিস্যু পেপার দিয়ে, তো সেই তেলটাই এই কড়াইতে থেকে গিয়েছিল, আর সাথে আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজ কাঁচামরিচটা সেই তেলে ভেজে নিয়েছি, হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে যেটা রান্না করতেছি সেটা হলো কচু। এটা আমাদের গ্রাম অঞ্চলে আমাদের এলাকায় টান কচু বলে, মুগুরিয়া কচু বলে, এখন কার এলাকায় কি বলে ঠিক আমি জানি না। তবে আর সেই কচু গাছের ছবিও কিন্তু আমি শেয়ার করতে পারতেছি না, কারণ এটা বাড়ি থেকে আম্মা পাঠিয়েছিল ভাপ দিয়ে, আর সেটা ফ্রোজেন ছিল, আর ফ্রোজেন অবস্থা বোঝা যাচ্ছিল না যে এটা আসলে কি, তার জন্য আমি অবশ্য আপনাদের সাথে শেয়ার করি না। তো কচুটা পাতলা পাতলা করে কেটে লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে রেখে দিয়েছিল, তো সেটা আমি একটু সরিষা, তারপর হচ্ছে গিয়ে অনেকখানি রসুন পেস্ট সহ একসাথে আবার ব্লেন্ড করে নিয়েছিলাম। তো আর সেটাই কিন্তু আমি এই যে দেখতে পেলেন যে পেঁয়াজ টেয়াজ ভেজে হলুদ মরিচ জিরা ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে কষিয়ে তারপরে আমি কিন্তু এই কচুর মিশ্রণটা কষিয়ে নিয়েছিলাম। তারপরে যখন অনেকটাই টেনে গিয়েছিল ঝোলটা, তখন আমি আবারও পানি দিয়ে দিয়েছিলাম। পানি দিয়ে সেই পানিটাও শুকিয়ে নিয়েছি। তারপরে একেবারে ভাজা ভাজা করে নেব। আর দেখতে পেলেন তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়েছি, আর এসব খাবারের মধ্যে একটু তেলটা একটু বেশিই লাগে, তাহলেই খেতে কিন্তু দারুণ হয়। তো আমি আজকে বাদাম দিয়ে রান্না করেছিলাম, আর দেখতে পেলেন এটার ফাইনাল লুক। তো একেবারে ভাজা ভাজা করে নিয়েছিলাম, তবে আরও ভাজা ভাজা করতে চেয়েছিলাম, কিন্তু দুপুরে খাবার টাইমটা হয়ে গিয়েছিল, তার জন্য অবশ্য নামিয়ে নিয়েছিলাম। তারপরে তো এটা গেল এই রান্নাটা আগের দিনের। তো এই অংশটুকু হচ্ছে আজ থেকে, মানে আজকের ভিডিও, আজকে দুপুরে রান্না করতেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বাজার এনেছিল পাঙ্গাস মাছ আর মুরগি এনেছিল। বাজারে গিয়ে দেখলো যে রুই মাছটা ছোট ছোট, তার জন্য আর ওইসব মাছ আনে নাই, তেলাপিয়া মাছও ছোট ছোট, তার জন্য আনে নাই। তো বড় একটা পাঙ্গাস মাছ এনেছে আর হচ্ছে গিয়ে মুরগি এনেছে। এই ফাঁকে কিন্তু আমাদের মেহমান চলে আসছে, তার উপরে কিন্তু বাসায় কারেন্ট নেই। অবশ্য 2-3 দিন আগে থেকেই বলে দিয়েছিল যে কারেন্ট থাকবে না শনিবার 8টা থেকে 5টা পর্যন্ত। আর এইদিকে দেখেন আমার জিরা পেস্ট, মানে জিরা যে পাউডার খাই সেটা শেষ হয়ে গিয়েছে, সেটাও বাটতে হবে, কারণ কারেন্ট নাই। কারেন্ট থাকলে তো গ্রাইন্ডারে করে নিতে পারতাম। তো রান্নাও করতেছি, এক ফাঁকে পাটার মধ্যে বাটাবুটিও করতেছি। তো আর মেহমান তো আসছে, তার জন্য রান্নার পুরো প্রসেসটাই চেঞ্জ করে দিলাম। কারণ ইচ্ছা ছিল শুধু দুন্দুল আলু দিয়ে পাঙ্গাস মাছটাই রান্না করব, আর আগে ডাল রান্না ছিল তার জন্য একটা তরকারি রান্না করব ভাবছিলাম। কিন্তু যখন মেহমান আসছে, আর মেহমান কে আসছে অবশ্যই দেখতে পাবেন, আর তার জন্য কিন্তু পুরো প্রসেসটাই চেঞ্জ করে ফেললাম, মানে মেনুটা চেঞ্জ করে ফেললাম। তো গরু মাংস রান্না করেছি আলু দিয়ে, আর হচ্ছে গিয়ে এই দুন্দুল আলু দিয়ে আমি আবার পাঙ্গাস মাছটা রান্না করে নিচ্ছি। তো এই তরকারিটা কিন্তু খেতে আমার কাছে ভালোই লেগেছিল। অনেক দিন পরে কিন্তু সবজি দিয়ে তরকারি মানে মাছ রান্না করে খাচ্ছি, তো খেতেও দারুণ হয়েছিল। সেটা অবশ্য দুপুরেই খাওয়া হয়ে গিয়েছিল, কারণ 4 টুকরা মাছ, তো সেটা খাওয়া হয়ে গিয়েছিল। আর তিতলি তো এই মাছটা খুবই পছন্দ করে, আর মাইন কিন্তু এটা একদমই খেতে চায় না। এই তো আমার পাঙ্গাস মাছের তরকারিটা রান্না হয়ে গেল, এটা নামিয়ে নেব। একটু ঝোলঝোলই রেখেছি, ঝোল ঝোল তরকারিটা খেতে ভালো লাগে। আর দুন্দুলের মধ্যে এমনি কিন্তু দুলদুল রান্না করলে ঝোল উঠে যায়। তারপরেও আমি আবার কড়াইটা ধুয়ে একটু ঝোল দিয়েছিলাম, তার জন্য একটু বেশি বেশি ঝোল ঝোল হয়েছিল, কিন্তু খারাপ লাগেনি খেতে, ভালোই লেগেছিল। তাই তো আমার এই রান্নাটা হয়ে গেল। আর রান্না পুরোপুরি অবশ্য আমি আপনাদের সাথে শেয়ার করছি না, একটু একটু করেই শেয়ার করে নিচ্ছি। আর অলরেডি গরু মাংসটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। তো গরু মাংসটাও আলু দিয়ে রান্না করব, আর আলু টালুও ফাঁকে ফাঁকে কেটে নিয়েছি। আর কারেন্ট নেই, রান্নাঘরটা পুরোই অন্ধকার। অন্যদিকে আবার পাটায় বাটাবাটি করতেছি, ধোয়া পালা সাথে সাথে আছে সেটাও করতেছি, মানে সব যে কি একটা অবস্থা কি আর বলবো। আর এটা হচ্ছে গিয়ে সেই কাবাবের জন্য যে আমি গত 2 দিন আগে একটা ভিডিওতে দিয়েছিলাম যে গরু মাংস আর বুটের ডালটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যে মানে ব্লেন্ডারে করে নেব বা ক্যাপসুল কাটারে করে নেব, কিন্তু আজকে তো কারেন্ট নেই, ফ্রিজে এটা থেকে গিয়েছিল, যদি নষ্ট হয়ে যায়। আর ভাবলাম যে পাটা যখন নামিয়েছি তাহলে রান্নার ফাঁকে ফাঁকে সেটাও বেটে নিই। তো এই যে দেখেন সেটাও বাটা হয়ে গেল। তো মাঝে মাঝে না অলসতা দেখিয়ে কোনো কাজ করতে চাই না, কিন্তু পরে দেখা যায় কি কাজ করতে গেলে আবার কেবল করি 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 করি, তখন আর শরীরের দিকে তাকাই না, পরে কিন্তু খুবই ক্লান্ত হয়ে পড়ি। এটা আমার বরাবরই অভ্যাস, কাজ করলে করি, না করলে একেবারে শুয়ে বসেই কাটিয়ে দিই। তাই তো আমার এটা আমি কিন্তু ডিপে রেখে দেবো আজকে, আর এটা কোনো কিছুই করব না। আবার যখন সময় সুযোগ মতো মানে ব্রেড ক্রাম করব, তারপরে হচ্ছে গিয়ে মশলা টশলা যে যা যা করণীয় আমার সেগুলো করে নিয়ে তারপরে কাবাবগুলো বানিয়ে নেব। আর আমড়াগুলো কিন্তু আমার শ্বশুরবাড়ির, তবে গাছটা আমিই লাগিয়েছিলাম, সেই গাছে অনেক আমড়া ধরেছে এবার মাশাআল্লাহ। তো সবাইকে কম বেশি একটু একটু দিয়েছি, কিন্তু শ্বশুরবাড়ি কাউকে দিতে পারি নাই, কারণ আমি তো আর যাই নাই আমড়াগুলো আনতে। আর মানে হুজুর যিনি আমাদের ঘরে থাকেন, তো হুজুর কিন্তু আমড়াগুলো আমাদের জন্য পাঠিয়ে দিয়েছিলেন, তার জন্য আসলে কাউকে দেওয়া হয় নাই।
তো বাসায় নিয়ে আসছিল। তো আমড়াগুলো তো নিচে মানে পড়েছে, হয়তো ফেটে ফুটে গেছে, সেগুলো একটু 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 নষ্ট হয়ে গিয়েছে। তারপরে দেখে শুনে মোটামুটি যেগুলো ভালো সেগুলো দিয়ে কিন্তু আমরা মাখা করে নিচ্ছি। একেবারে চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। আর একটু চিনিও সাথে দিয়েছি। তো আমাদের আনিশা কিন্তু আসছে। ও আর মেহমান কে আসছে সেটা তো বলি নাই। আনিশা আর আনিশার বাবা আসছিল। তারা ডাক্তারের কাছে গিয়েছিল চক্ষু হসপিটালে। ওর চোখে একটু বাতাস লেগেছিল, লাল হয়ে গিয়েছিল। তো ডাক্তার দেখিয়েছিল, গত এক সপ্তাহ আগেও দেখিয়েছিল, পরে আবার এক সপ্তাহ পরে আবার দেখানোর জন্য বলছিল, তার জন্য আজকে আবার আসছে। তো সেখান থেকে তারা আবার বাসায় চলে আসছে। তো আনিশা কিন্তু এসে একটু শরবত খেয়েছে, আর কিছুই খায় না, ওর নাকি খিদেই পায় না। কিন্তু যখন আমরা মাখা দিয়েছি খুব মজা করে খেয়েছে ও। আর ওর জন্যে কিন্তু আমার এত কাজের মধ্যেও আমি কিন্তু আমরা মাখাটা করেছি আসলে, কারণ ও কিন্তু খুব পছন্দ করে। তারপরে ভাবলাম যে চিকেনটা যেহেতু এনেছি তো একটু চিকেন ফ্রাই করব। তো ছোট ছোট করে 69 চিকেন 69 করে নেব। তো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর মেহমানরাও আছে, বিকেলবেলা তো মেহমানদেরকে কিছু একটা খেতে দিতে হবে, তার জন্য সেটাও ম্যারিনেট করে রেখে দিলাম। তো ফ্রিজে রেখে দিয়েছি। আর দুপুরে খাবারটা কিন্তু ওদেরকে দিয়ে দিয়েছি, কারেন্ট নেই, গরম। বাবা মেয়ে আর তিতলিকে দিয়ে দিলাম। আনিশা, আনিশার বাবা আর তিতলি একসাথে খেয়ে নিয়েছিল, আর আমরা অবশ্য পরে খেয়েছি। তো আসলে বাটি বুটি আলাদা করে কোনো কিছুই নিয়ে নেই, পাতিল থেকেই কেবল বেড়ে বেড়ে দিচ্ছি। আর সেটাই আবার তিতলি একটু ভিডিও করেছিল, সেটা আবার আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আসলে আমরা ভাই বোনই তো আর পরিবারের মানুষই, এই জন্য আর এত ফর্মালিটি কোনো মানে অবলম্বন করলাম না এই আর কি। তো ওদেরকে এমনিতেই খাইয়ে খাবারটা দিয়ে দিলাম। তারপরে এই তো বিকেলবেলা চিকেন ফ্রাইগুলো ভেজে নিয়েছি। তো আনিশা আর আনিশার বাবা চলে যাবে বাড়িতে, আর রাস্তায় প্রচুর পানি, তার জন্য চাচ্ছে যে একটু আলো থাকতে থাকতে যেন বাড়িতে পৌঁছে যেতে পারে, তার জন্য তারা চলে যাবে। তো আমি আসরের নামাজ পড়ে কিন্তু চিকেনগুলো ভেজে নিয়েছিলাম। তো একটু গরম, তার জন্য আনিশার একটু খেতে অসুবিধা হচ্ছিল, কিন্তু ও বলতেছিল বারবারই না খুব মজা হয়েছে। তো সাথে কিন্তু মেয়োনিজ ছিল, মেয়োনিজটা তিতলি বানিয়েছে, আর সেটাই বাটি সহেই দিয়ে দিলাম। ওই যে বললাম ফর্মালিটি আর দেখালাম না, এমনিতে ভাই বোন এই আর কি, আমরা তো একই ফ্যামিলির মানুষ। আর বাটি বুটি বা একটু সুন্দর করে দিলে দেখতে ভালো দেখাইতো, কিন্তু খাবারটা ঠিক টেস্ট একই লাগতো এই আর কি। তো ওদেরকে দিয়ে আমি বাকিগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি, কারণ তিতলিও কোচিংয়ে যাবে, তো ও তো খেয়ে যাবে, তার জন্য তো একটু পরিমাণে বেশি বানিয়ে ফেলতেছি, কারণ ঘরেই যেহেতু খাবো একটু বেশিই খাবো। তো আজ এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।